হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সামনে আপনারা না চাইলেও পান্তা ভাত নিয়ে। বৈশাখ মাস কিন্তু শেষ হয়নি, আর গরিবের আবার কিসির বৈশাখ মাস? ইলিশ মাছের যে দাম, ইলিশ মাছ কিনবো কী করে, বুঝতে পেরেছেন? কারণ গরিবের জন্য ডিমই সই। ভাত বাইচিয়ে গেলেই পয়লা বৈশাখ, ভাত বাইচিয়ে গেলেই পয়লা বৈশাখ। আর আমার পান্তা ভাত কিন্তু খুব ভালো লাগে, এই জন্যেই রাত্রিবেলায় কটা ভাত বাইচিয়ে গেলি তা পানি দিয়ে থুইলাম। পানি দিয়ে থুয়ে সকালবেলায় পান্তা ভাত খাবো। আগে দুই দিন পাইনি, কারণ উঠতে একটু দেরি হয়েছে, দেখি যে অন্যরা সব খাইয়ে নেছে। তা আজকে একটু সকাল সকাল উঠেছি যে পান্তা ভাতটা খাতেই হবে। আমার কাজ করার মধ্যে বউ আবার ছুটে চলে গেছে, এসে দেখি যে আমার কাজে হেল্প করতে চলে গেছে। কি জন্য দৈনিক আমি কষ্ট করি, এখন বউ একটু হেল্প না করলে হয়? তাই এখন চলে এসে দেখাচ্ছে যে আমি হেল্প করি। তো ভালো কথা, বউ যখন চলে এসেছিল আমিও একটু সুযোগ পাইছি, এই সুযোগে একটু কম কাজ করার। যাই হোক, সে নাড়িয়ে সাড়িয়ে দিয়ে এই ভাতের মধ্যে দেখেন শুকনো ঝাল মরিচ নিয়ে এসে, ওহ দেখতেই তো ভালো লাগতেছে, বুঝতে পেরেছেন? আর ডিমটা এই যে ভাজিয়ে নিচ্ছি, ডিমটা সুন্দর করে ভাজিয়ে নিয়ে একটু কড়া করে ভাজতে হবে। কড়া করে ভাজলে কিন্তু একটু গন্ধ করবে না। তো এই জন্যে ডিম যখন পান্তা ভাত দিয়ে খাতে হবে তখন একটু কড়া ভাজি হবে। তা আমিও ডিমটা ঠিক একটু কড়া করে ভাজি করে নিছি। <clears throat> ভাজি করে নিয়ে এই পান্তা ভাতের সাথে আমার ডিম ভাজি কিন্তু ভালো লাগে। তরকারি ছিল না, ঠান্ডা তরকারি থাকলে ঠান্ডা তরকারি একটু নিয়ে নিতাম। তো তরকারি যেহেতু নেই, এই পান্তা ভাত, এই জন্যে আমি ডিম দিয়ে খাবো। ডিম দিয়ে খাওয়ার জন্যে এই পান্তা ভাতটা আমি রেডি করতেছি। এখন এই পান্তা ভাত দেখেন ঝাল পেঁয়াজ দিয়ে মাখাবো। তা মাখানোর কাজটা আমার বউ করে দিয়েছে, আর আমার কাজটা সহজ হয়ে গেছে। যাই হোক, আমি শুধু এখন কষ্ট করে খাবো মাখানোর পরে। উফ, দেখেন শুকনো মরিচ দিলে কিন্তু একটা অন্যরকম ভাব চলে আসে, বুঝতে পেরেছেন? আর বউ যত্ন করে মাখাই দিচ্ছে, সেখানে তো এমনি ভালো হওয়ার কথা। ঝাল যা লাগবে তা বউর হাতে লাগুক, আমার হাতে আর লাগতেছে না, এদিক থেকে বাইচে গেছি। এখন পান্তা ভাত মাখানোর পরে দুজন আবার ভাগ করে নিয়েছি, বুঝতে পারেন? ছেলে পেলে ঘুমাইছিল, ওরা টের পায়নি, কারণ ওরা আবার পান্তা ভাত খাতে চায় না, কয় যে পচা ভাত। আর আমার মেয়ে তো মুখেই দেয় না পচা ভাত খেয়ে। তা ডিমটা যখন ছিঁড়ে নিয়ে প্রথম গালটা মুখে দিলাম, আরে ভাই মনে হলো যেন অমৃত খাচ্ছি, বুঝতে পেরেছেন? জীবনে আসলে অনেক কিছুই খাইছি, তো পান্তা ভাত কিন্তু আসলে যতই খাই, বারবার খাই, তাও ভালো লাগে। তা আপনারাও এরকম পান্তা ভাত মাখায় খেতে পারেন, লজ্জার কিছু নেই। নিজের ভাত নিজে খাবো। ধন্যবাদ, বুঝতে পেরেছেন?